Hello everyone, this is M D Rafi, welcome to my YouTube channel. তো অনেকদিন পর আবার ফিরে আসলাম আপনাদের জন্য একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো ঘড়ির কাঁটা এগারোটা বত্রিশ, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর ওয়ার্কশপ অফ করে বের হইলাম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে মানে জাতির ক্রাশ বলা যায়, জাতির ক্রাশ বলতে কি মানে ইয়াং জেনারেশনের ক্রাশ। তো কোনটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে রয়্যাল এনফিল্ড, মানে এই বাইকটা নিয়ে মানে অনেকেই বুকিং দিয়া মানে পাগল হয়ে যাইতেছে কবে বাইক আসবে, অনেকে বুকিং দিয়ে ফেলছে। তো অনেক বড় বড় ব্লগার আছে তারা রিভিউ দিছে। এটা আমি তিনটা এডিশন বের হইছে, হান্টার, ক্লাসিক আর কি জানি মেটালিক, যাই হোক। তো এটা সর্বোচ্চ প্রাইস হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার এরকম মেবি। তো একটা জিনিস মানে আমার অভিজ্ঞতা থেকে মানে আপনাদের জানানো যে মানে যারা রয়্যাল এনফিল্ড বাইকটা কিনতেছেন, আমি বলবো না যে বাইকটা খারাপ, কারণ রিসেন্টলি আমার ওয়ার্কশপে এই বাইকটা আমরা সার্ভিসিং করছি, হান্টার গাড়ি। এখন ভাবতে পারেন যে ভাই আপনি চাপা ছাড়তেছেন যে কিভাবে সার্ভিসিং করলেন, বাইক তো আসেই নেই। ভাই বিলিভ না হলে এক্সপার্ট মোটর পেজে চলে যান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আমরা মাস্টার সার্ভিসিং করছি, তো তাহলেই বুঝতে পারবেন। তো বাইকটার লংজিভিটি ভালো, বিল কোয়ালিটি ভালো, বাট যতটুকু বুঝতে পারলাম যে এটার স্পেয়ার পার্টসের দাম একটু প্রচণ্ড পরিমাণ বেশি। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে মানে যেরকম ভাই সুজুকি ইয়ামাহা আমাদের বাংলাদেশে ইয়াং জেনারেশনের মধ্যে যেই একটা ঝোঁক রইছে, আর ইনশাল্লাহ ইন ফিউচারও থাকবে। আর রয়্যাল এনফিল্ড একটা ইন্ডিয়ান বাইক, ঠিক আছে, তো মানে কি বলবো, এটা ক্যাফে রেসার টাইপের একটা বাইক। আর এটা সাউন্ডটার প্রতি সবাই অনেক মুগ্ধ। আমি বলি না যে খারাপ লাগে, আমার কাছেও ভালো লাগে বাইকটা, আমি চালাইছি, কারণ আমার যে কাস্টমার সার্ভিসিং আসছিল ওনার বাইকটা আমি চালাইছি। যদি কখনো সুযোগ হয় উনি আসে তাহলে ওইটা নিয়ে সরাসরি আপনাদের বাইক সহ ভিডিও দিব। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো মানে রয়্যাল এনফিল্ডের যে রিসেল ভ্যালুটা, আপনি একটা বাইক কিনবেন, যেরকম আমরা একটা সুজুকির বাইক কিনি বা ইয়ামাহার বাইক কিনি, তো আমরা সেল করতে গেলে মানে ইজিলি বাইকটা সেল করে ফেলতে পারতেছি সুজুকি ইয়ামাহার বাইকটা। কিন্তু আমার মন বলতেছে, মানে এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার মন বললে হইলো, ভাই আমি এই সেক্টরে আটটা বছর ধরে কাজ করতেছি আর আমি একটা ওয়ার্কশপের ওনার, এটা আপনারা জানেন। তো রয়্যাল এনফিল্ড বাইকটা আমার মন বলতেছে যে মানে বাইক ভালো, কিন্তু এটা রিসেল ভ্যালুটা অতটা ভালো হবে না।
যেরকম আপনাদের বুঝাইতে পারি টিভিএস এর বাইক, তারপর হোন্ডা সিবিআর, যেরকম আর ওয়ান ফাইভের একটা রিসেল ভ্যালু ভালো, সুজুকি রিসেল ভ্যালু ভালো। আপনি দেখেন হোন্ডা সিবিআর এর কিন্তু রিসেল ভ্যালু অতটা ভালো না, তো তাই ওরকমটাই হবে। মানে রয়্যাল এনফিল্ড ভালো বাইক, কিন্তু রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যাবে না। আর বাইকের সেকেন্ড হ্যান্ড প্রাইস রিসেল ভ্যালুর ক্ষেত্রে রিসেল ভ্যালুর কথাটা তখনই আসে যখন একটা বাইক সেকেন্ড হ্যান্ড হয়ে যায়, ঠিক আছে? কারণ বাইকটা ইউজড হবে, একদিন ইউজড হইলেই ওইটা সেকেন্ড হ্যান্ড আমরা যেটা বুঝি। তো জ্যামে পড়ে গেলাম, তো তখন মানে বাইকটা আপনি বিক্রি করতে গেলে মানে যেই দামটা দিয়ে করলেন, মানে পারচেস করলেন, তো আপনার একটা প্রত্যাশা থাকে যে মানে আমি আমার বাইকটা এত হলে সেল করতে পারবো। কিন্তু আমার মন বলতেছে যে মানে ওই প্রত্যাশাজনিত প্রাইসটা আপনি পাবেন না। তো যাই হোক, বাইক আসলে ভাই আমার কথাটা আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেখতে পারেন, ঠিক আছে? আমি ড্যাম শিওর যে এটা রিসেল ভ্যালু খুবই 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 খারাপ হবে। বাট বাইক খারাপ আমি সেটা বলতেছি না, বাইক ভালো, বাইকের লংজিভিটি ভালো হবে, বাইক অনেক, কিন্তু স্পেয়ার পার্টসের প্রাইস অনেক হাই হবে। আমার যে কাস্টমার বাইকটা আনছে, তো ওনার একটা মাস্টার সিলিন্ডারের দাম মেবি সতেরো হাজার টাকা শুনলাম। আরে ভাই, এটা কোনো কথা? একটা মাস্টার সিলিন্ডারের দাম যদি সতেরো হাজার টাকা হয় তাহলে মানে কি বলবো? তো ওইটা ভাই আমি not sure যে উনি আমার যে কাস্টমার উনি বলছিল যে কোম্পানিতে গেছিলো এরকম প্রাইস বলছে, বাট আমার নিজের সঠিকটা জানা না। যদি কোনো ভুল ইনফরমেশন হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমার কাজের অভিজ্ঞতা থেকে ভাই আমি এতটুকু বলতে পারি যে মানে এটা রিসেল ভ্যালু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রিসেল ভ্যালু খুবই খারাপ হবে। মানে আপনি একটা সুজুকির বাইক, ইয়ামাহার বাইক খুব ইজিলি, আপনি একটা সুজুকির বাইক, ইয়ামাহার বাইক খুব ইজিলি সেল করে দিতে পারবেন। কি অবস্থা, মানে সিগন্যাল আমাদেরটাও ছাড়ছে, এটাও ছাড়ছে, সব মিক্স। রাতের বেলা ট্রাফিক থাকে না তো, মানে এই কারণে ঝামেলাগুলো হয়। তো একটা রয়্যাল এনফিল্ড বাইক ভালো, খুবই ভালো, আর এটা লংজিভিটিও ভালো হবে। কিন্তু রিসেল ভ্যালুর কথা যদি চিন্তা করতে যাই ভাই, সুজুকি ইয়ামাহার মতো রিসেল ভ্যালু আপনি পাবেন না। কারণ সুজুকি ইয়ামাহা যদি আরও সামনে জানুয়ারি মাসে টু ফিফটি সিসিটা লঞ্চ করতেছে, আশা করা যায় যে এটা একটা ঝড় তুলতে পারে। যেরকম হিরো কারিজমা, হিরো কারিজমা নিয়ে কিন্তু সবাইয়ের একটা মানে ভাইব ছিল যে সেই হবে হিরো কারিজমা, কিন্তু হিরো কারিজমা আসছে কোথায়? কই কয়টা বাইক দেখা যায় রাস্তাঘাটে? খালি বিজ্ঞাপন দেখা যায় বাইক বিক্রি করে ফেলবে। তো এই যে বাজাজের বাইক আসছে এন টু ফিফটি, এন টু ফিফটি আপনি কয়টা দেখতেছেন? কিন্তু মার্কেট কিন্তু এখনো ওই R one five, C B R, G S X R ওরাই ধরে রাখছে। তো রয়্যাল এনফিল্ড কাদের জন্য? রয়্যাল এনফিল্ড মূলত বাইকটা আপনি সিটি রাইড করবেন, সিটি রাইডের বাইক না ভাই। এটা হচ্ছে আপনি বাসা থেকে বের হইলেন, চা খাইতে গেলেন বা গ্রামের বাড়িতে ঘুরতে গেলেন বা হাইওয়েতে রিল্যাক্সে বাইকটা চালাইলেন, সেজন্য ঠিক আছে, পারফেক্ট। বাট আপনি ঢাকা সিটির মধ্যে আমাদের যে যেই জ্যামটা আমরা মানে দেখি, ঢাকা সিটির মধ্যে যেই জ্যামের মধ্যে আমরা পড়ি, প্রচুর হিট জেনারেট হবে ওটা থেকে, আপনি পাই রাখতে পারবেন না। আর অনেকে বলে যে এটা দুই লিটার আড়াই লিটার মোবিল লাগে, এটা ভুল ধারণা। এটাতে ভাই সতেরোশো এম এল এর ইঞ্জিন অয়েল লাগে, আমার নিজে থেকে দেখা, কারণ আমি গাড়িটা সার্ভিস করছি, আমি জানি। তো সতেরোশো এম এল এর ইঞ্জিন অয়েল লাগে। আর এটা এফআই বাইক, আগে কার্বোরেটর ভার্সন ছিল ইন্ডিয়াতে, বাট বাংলাদেশে যেটা লঞ্চ হচ্ছে সেটা হচ্ছে এফআই এফআই বাইক, আর সতেরোশো এম এল এর ইঞ্জিন। তো যাই হোক, আমি তো কোনো বাইকের রিভিউ দিচ্ছি না, জাস্ট রিসেল ভ্যালুর কথাটা বললাম। তো রয়্যাল এনফিল্ড কিনেন, ভালো কথা। যদি ইন ফিউচারে আমি কিনতে পারি, অবশ্যই তো আপনারা দেখবেন ভ্লগে যে আমি চালাচ্ছি বা কিনছি, আপনাদের জানাবো। তো বাইক ভালো, কিন্তু রিসেল ভ্যালু ভাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারতেছি যে এটা রিসেল ভ্যালু খারাপ হবে শিওর। কারণ এখন বলতে পারেন যে ভাই চাপাবাজি কম করেন, ঠিক আছে। আরে ভাই চাপাবাজি কম করতেছি সেটা বলতেছি না ভাই, কাজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আটটা বছর ধরে ভাই এই লাইনে আমি মানে মেকানিক্যাল সেক্টরের সাথে মিশে আছি, ঠিক আছে। আমি একজন রাইডার প্লাস হচ্ছে বাইক টেকনিশিয়ান, তো সব কিছু মিলে দিলে আমার অভিজ্ঞতা থেকে এটা রিসেল ভ্যালু অতটা ভালো আসবে না, বাট বাইক ভালো, বাইকরে আমি খারাপ বলতেছি না, বাইক ভালো। আর আমি বলবো যে রয়্যাল এনফিল্ড কোম্পানিকে যদি আপনারা বাইকটা আনেন অবশ্যই স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রাখবেন, আর পার্টসের দামটা প্লিজ কম রাখবেন যাতে মানুষের সাধ্যের মধ্যে থাকে। আর সবাই জানেন যে রিসেন্টলি আমি আর ওয়ান ফাইভ ভি ফোরটা সেল করে দিছি। আপাতত আমার সঙ্গী হচ্ছে অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই বাইকটা চালাইতেছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, মানে আমি চিন্তা করতেছি যে একটা আবারও স্পোর্টস ভাই, ওরকম স্পোর্টসে যাইতে পারুম না, C B R G S X R R one five আপাতত ওই এবিলিটি নাই, মানে খুবই একটু প্রেশারে আছি। তো দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, ভালোবাসবেন, দোয়াটাই হচ্ছে মেন, যাতে আমার আমি একটা ছোটোখাটো ব্যবসা করি জানেন, ব্যবসাটা যাতে আমার ভালো হয়, আমি যাতে ওভারকাম করতে পারি। একটা ছোটোখাটো বাইক আবার একটা স্পোর্টস বাইক নিব, খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসতেছি। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনারা সেই বাইকটা দেখতে পারবেন। আর অ্যাপাচি তো বলছি ভাই, অ্যাপাচি তো মরণ বাইক, এটা আমার সাথে আছে, আর আমি যতদিন বাইচে আছি এই বাইকটা আমার সাথে থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, কথা আর না বাড়াই জ্যামে পড়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটায় কোথাও কোনো কথায় আমার ভুল ত্রুটি থাকে ভাইয়া প্লিজ কমেন্টে বলবেন, আর আমি নেক্সট টাইম কারেকশন করে দিব। আর আমার ভিডিওর ভিউ বা ভয়েস ক্লিয়ার এগুলো যদি না থাকে তাহলে সেটাও জানাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে ভাই শেয়ার করে দিবেন অবশ্যই। কারণ আমার কাছ থেকে ভাই আমি পরপরই প্রতিটা ব্লগেই বলি, আমার কাছে ভাই অথেন্টিক, আপনি একদম অথেন্টিক পিওর একজন টেকনিশিয়ান বলেন, একজন সার্ভিস সেন্টারের ওনার বলেন, পিওর কথাটা আপনি জানতে পারবেন। এখানে কোনো টাকা খেয়ে কোনো কথা বলতেছি না বা কোনো কোম্পানির গুণগান গাইতেছি না, যেটা পিওর কথা ভাই সেই জিনিসটাই আমার কাছে জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়াই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।